আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া ইন কানা মা'রিফাতান আও মাফসুলান বাইনাহু ওয়া বাইনা লা ওয়াজাবা আর-রাফউ ওয়াত তাকরীরু। আমরা লাইন অফ জিন্সের গত ক্লাসে লাইন অফ জিন্সের ইসিম কখন নসব হয়, কখন আলামতে নসবের উপর মামনি হয়, এই দুইটা পড়েছি।
জি
নসব হওয়ার জন্য তিনটা শর্ত দেওয়া হয়েছে না?
জি জি
তিন, একটা হলো লা এবং মুসনাদ ইলাই, উভয়ের মাঝে কোনো ফাসলা রাখতে পারবে না।
থাকতে পারবে না,
আবার মুসনাদ ইলাইটা না করা হতে হবে, মুজাব কিংবা মুসাবা মুজাব হতে হবে।
হবে হয়
যদি মুজাব কিংবা মুসাবা মুজাব না হয়, বাকি দুইটা হয়, তখন আলামতে নসবের উপর মামনি।
হয় হয় মাবনি
মুজাব আর মুসাবা মুজাব হয়নি মানে মুফরত হয়ে গেছে, ফাসলাও আসে নাই, মারাফাও হয়নি, বাকি দুটা ঠিক আছে, শুধুমাত্র মুজাফের জায়গায় মুসাবা মুজাফের জায়গায় মুফরত হয়ে গেছে।
মুফরাদ হয়ে গেছে। জি হয় ঠিক আছে, জায়গা মুফরাদ হয়ে গেছে।
এখন বাকি শর্তগুলো ফাউত হয়ে গেলে, ওই যে বলছে নাকিরাতান নাকারা হতে হবে, মনে করেন নাকারা না হয়ে মারাফা হয়ে গেছে, নাকারা না হয়ে কি হয়ে গেছে, মুসনাদ ইলাইটা লার পরে যেটা আছে সেটা যদি মারাফা হয়ে যায়, অথবা শর্ত ফাউত হয়ে গেছে কোনটা, এই যে লার পরে লেগে থাকতে হবে, এখন লার পরে লেগে নাই, ফাসলা চলে আসছে, ও বাকি দুই শর্তে যদি কোনো একটা ফাউত হয়ে যায়, অথবা দুটোটা যদি একসাথে ফাউত হয়ে যায়, তখন তো আর নসব হবে না।
জি জি হয়ে গেছে, মারফা হয়ে গেছে, হয়ে যায়, লেগে থাকতে হবে, ফাসলা হয়ে গেছে, ফাউত হয়ে গেছে, ফাউত হয়ে যায়, হবে না,
আবার ফাতার উপর তো মামনিও হবে না। ফাতার উপর মামনি হওয়ার জন্য এই দুটোটা ঠিক থাকতে হয়, মারাফা না হয়ে না করা ঠিক থাকতে হবে, ফাসলা আসতে পারবে না, এই দুটোটা ঠিক থাকতে হবে, শুধুমাত্র মুজাফ আর মুসাবা মুজাফের জায়গায় মুফরত হয়ে যেতে হবে, যে মারাফা হতে পারবে না, ফাসলা আসতে পারবে।
মাবনি হবে না, হয় থাকতে হয়, পারবে না, হবে হয়ে যেতে হবে, জি পারবে না,
এখন মারাফা হয়ে গেলে ফাসলা এসে গেলে, তাহলে মারাফা যদি হয়ে যায় নসব আর হবে না, নসব তো হবে না, নসবের জন্য শর্ত ছিল না করা হওয়া, ফাসলা যদি এসে যায় নসব হবে?
হয়ে গেল, হয়ে গেল, না হবে না, না করা হওয়া হবে না,
হবে না, কারণ নসবের জন্য তো শর্ত ছিল ফাসলাও না আসা।
জি হবে না,
ফাতার উপর মামনি হবে না, ফাতার উপর মামনির জন্য না করা হওয়া শর্ত ছিল, ফাতার উপর মামনি হওয়ার জন্য ফাসলা না আসা শর্ত ছিল, শুধুমাত্র একটা মানে মুফরত হয়েছে এটা, এখানে তো মারাফা চলে আসছে অথবা না ফাসলা চলে আসছে, এরকম যদি হয় তখন লা আর আমল করতে পারবে না, লার মা বাদ যেটা মুসনাদ ইলাই সেটা মুক্তাদা হিসেবে রফা হয়ে যাবে, মুক্তাদা হিসেবে কি হয়ে যাবে?
শর্ত ছিল, শর্ত ছিল, চলে আসছে, হয় পারবে না, মুসনাদ রফা হয়ে
তাহলে তিন ধরনের সুরত হচ্ছে আর কি না, নসব, আলামতে নসবের উপর মামনি, রফা, ও রফা এই দুই জায়গার মধ্যে হবে।
রফা হয়ে যাবে। জি মাবনি রফা হয়ে হচ্ছে
দেখেন ফাইন কানা মারিফাতান, কানার জমিরে হওয়ার মার্জিজত্ব হবে মুসনাদ ইলাই, যদি ইসমা ইসমা লা ধরি তো ইসমা লা তো মারাফা হয় না, আবার যদি কানার জমিরে হওয়ার মার্জি মনসুব ধরি তো মনসুব এটা কি মারাফা হবে?
মুসনাদ ইলাই, জি হয় না, দরি হবে না, যাচ্ছে না,
এটা ধরা যাচ্ছে না, সে কারণে কানার জমিরে হওয়ার মার্জি আমরা আগেও ধরেছি, আগের যেটা কানা ছিল সেটা মুসনাদ ইলাই, এটার মার্জি মুসনাদ ইলাই।
জি মুসনাদ ইলাই
ওয়াইন কানা, যদি মুসনাদ ইলাইটা হয় মারিফাতান মারাফা, যদি মারাফা হয় মুসনাদ ইলাইটা যেটা লার পরে আছে এটা যদি মারাফা হয়, আও অথবা মফসুলান মুসনাদ ইলাইটা যদি ফসলকৃত হয়, ফাসলাকৃত হয়, যদি ফাসলাকৃত হয় বাইনাহু ওই মুসনাদ ইলাইয়ের মাঝে যদি ফসল ওয়াকে হয় মুসনাদ ইলাইয়ের মাঝে, ওয়া বাইনা লা এবং লার মাঝে, মফসুলানের জমিরে হওয়ার মাঝে আমরা মুসনাদ ইলাই না ধরে, যেহেতু বাইনাহুর হুয়া আছে মুসনাদ ইলাইয়ের দিকে ফেরার জন্য, মফসুলানের জমিরে হওয়ার মাঝে ধরবো ফসল, ওটার মতো আর কি।
হয় মারিফা হয় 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 জি মাঝে হয় মাঝে লাম আছে, জি আছে, জি
যদি না হবে ফাইল কি হবে, ফাইল কি হবে বোঝা না যায়, তখন নায়েবে ফাইল আর ফাইল হবে ভিতরে জমিরে হুয়া, মার্জি হবে ওই ফেলের মাসদার, ওই ফেল কিংবা শিবা ফেল সেটা ওয়াকা অর্থ হবে, মানে যদি ফাসালা ওয়াকে হয় বাইনাহু ওয়া বাইনা লা, মুসনাদ ইলাইয়ের এবং লার মাঝে, হয়তো মারাফা হয়ে গেছে, না হয় মারাফা হয়নি, ঠিক আছে, তবে লা এবং তার মুসনাদ ইলাই, লা এবং মুসনাদ ইলাইয়ের মাঝখানে আরেকটা শব্দ চলে আসছে, এই দুইটার একটা যদি হয় ওয়াজাবার রফউ, রফা ওয়াজিব হবে, ওয়া তাকরিরু, এমনকি লার পরে যেটা মারাফা হয়েছে মারাফাটাকে তাকরার করতে হবে আরেকটা মারাফা দিয়ে, হুবহু মারাফাটা দিয়ে তাকরার করতে হবে না, সেটা নাও থেকে এটার মতো আরেকটা মারাফা দিয়ে তাকরার করতে হবে, অথবা না করা হয়েছে ফাসালা চলে আসছে, আরেকটা না করা দিয়ে ফাসালা চলে আসার কারণে তাকরার করতে হবে, তো রফা ওয়াজিব হবে, তাকরারও ওয়াজিব।
হুয়া অর্থ হবে হয় না না জি নিশ্চয় চলে আসছে হয় হবে হয়েছে হবে না জি হবে
যেমন লা জাইদুন ফিদ্দারি ওয়ালা আমরুন, এখানে কিন্তু ফাসালা নাই, সমস্যা হয়েছে কোথায়, মারাফা হয়ে গেছে, না করা হয়নি, সে কারণে আমর দিয়ে আরেকটা আরেকটা মারাফা দিয়ে লাকে তাকরার করতে হয়েছে।
আমরুন নাই মারিফা হয়ে গেছে। জি জি করতে হয়েছে
লা ফিহা রজুলুন, এখানে না করা ঠিক আছে, এরপরও রফা হয়ে গেছে কেন, ফাসালা আসার কারণে, ফিহা ফাসালা চলে আসছে না, লা ফিহা রজুলুন ওয়ালা ইমরাতুন।
জি
তাহলে যদি এই দুই শর্তের কোনো একটা মারাফা হয়ে গেলে অথবা ফাসালা চলে আসলে রফা ওয়াজিব হবে, তাকরারও ওয়াজিব হবে।
জি হবে
আচ্ছা, এখানে আউ ব্যবহার করেছে, আমরা জানি আও আসে যে কোনো একটাকে সাব্যস্ত করার জন্য না, তার মানে যদি মারাফা হয় অথবা ফাসালা আসে না, মারাফা হয় অথবা, কিন্তু আমরা দেখি এরকম হলো রফা ওয়াজিব যে মারাফা হয়েছে ফাসালা আসছে, কিন্তু আও তো যে কোনো একটাকে সাব্যস্ত করার জন্য, হয়তো মারাফা হলে না হয় ফাসালা আসলে, তাহলে দুটোটা হয়ে গেলে দুটোটা হয়ে গেলে তখনও তো রফা ওয়াজিব হয়, কিন্তু এবার দ্বারা বোঝা যাচ্ছে দুটোটা হতে পারবে না, যে কোনো একটা হয়তো মারাফা না হয় ফাসালা, আও তো যে কোনো একটাকে সাব্যস্ত করার জন্য আসে, কিন্তু আসলে বাস্তবতা কিরকম, দুটোটাও যদি হয়ে যায় এরপরও রফা ওয়াজিব।
করার জন্য। জি জি ফাসলা আছে জি আসছে যে কোনো পারবে না ফাসলা জি জি ওয়াজিব
যেমন লা ফিহা জাইদুন ওয়ালা আমরুন, এখানে তো মারাফা হয়ে গেছে ফাসালা চলে আসছে, এখানে তো বলছে আও, তা আমরা বলবো যে এখানে আওটা হলো লিমান ইল হুলুবি, লিমান ইল মান্তিকের মধ্যে তিনটা বিষয় আছে, একটা হলো মানুউল হুলুবি, আরেকটা মানুউল জামিই, আরেকটা মানুউল হুলুবি ওয়াল জামি একসাথে।
আমরা জি চলে আসছে জি লিমান ইল খুলুবি জি খুলুবি জামি জামি একসাথে
মানুউল হুলুবি মানে খালি হওয়া নিষেধ, হয়তো একটা হতে হবে না হয় দুটোটা পাওয়া যাক সমস্যা নাই, কিন্তু খালি হতে পারবে না।
নিষেধ সমস্যা নেই পারবে না
তাহলে এখন দেখেন রফা হওয়ার জন্য মা রাফা এবং মফসুল দুটোটা থেকে যদি খালি হয় আর রফা হবে, মা রাফা হয়নি মফসুলও নাই, রফা তার হওয়ার সম্ভাবনা নাই, হয়তো নসব হবে না হয় ফাতার উপর মামনি হবে, রফা হওয়ার তার সম্ভাবনা নাই।
হবে না নাই হবে জি সম্ভব না
রফা হওয়ার জন্য মা রাফা এবং মফসুল থেকে খালি হতে পারবে, তো খালি না হওয়া শর্ত, একটা পাওয়া গেছে এটা হোক সমস্যা নাই, অথবা দুটো একসাথে পাওয়া গেছে তাও কোনো সমস্যা নাই।
পারবে না শর্ত সমস্যা নেই
এখানে শুধুমাত্র মানুউল হুলুবি খালি হওয়া নিষেধ, মা রাফাও না ফসলও না, এটা হতে পারবে না।
নিষেধ পারবে না
মা রাফা হোক অথবা শুধুমাত্র ফসল হোক অথবা দুটো একসাথে হোক কোনো সমস্যা নাই।
নাই
আরেকটা আছে মানুউল জামিই, জামা হওয়া নিষেধ, খালি হতে পারবে জামা হতে পারবে না, দুটো একসাথে হতে পারবে না।
জামি নিষেধ পারবে না পারবে না
তবে দুটোটা না হলেও সমস্যা, হয়তো একটা হবে না হয় দুটোটা হবে না, সমস্যা নেই, তবে জামা হতে জামা হতে পারবে, জামা হল জামা হতে পারবে না।
জি হতে পারবে না, পারবে না।
আরেকটা হলো মানুউল জামিই ওয়াল হুলুবি, জামা হওয়াও নিষেধ, খালি হওয়াও নিষেধ, মানে হতে হবে যে একটা।
হুলুবি একটা
এখানে মানুউল জামিই ওয়াল হুলুবি না, এখানে হলো মানুউল হুলুবি, খালি হওয়া নিষেধ, যে দুটোটা হলেও সমস্যা নেই।
নয় হুলুবি সমস্যা নেই,
এক কথায় এই দুটোটার একটা গুণ পাওয়া যাক অথবা দুটোটা পাওয়া যাক।
পাওয়া যায়
এখানে ছয় ধরনের সুরত হতে পারে। কয় ধরনের সুরত হতে পারে?
ছয় ধরনের।
রফা ওয়াজিব, যে যে কোনো একটা গুণ পাওয়া যাবে যে এখান থেকে রফা ওয়াজিবের জন্য, অথবা দুটোটা, এরকম কয় ধরনের সুরত হতে পারে?
জি জি ছয় ধরনের।
ছয় ধরনের সুরত। এটা কিভাবে? প্রথম সুরত হলো মা রাফা হবে, লার পরেরটা কি হবে?
মারিফা হবে, মারিফা হবে
আর কিছু সমস্যা নেই, শুধুমাত্র মা রাফা হওয়াটা সমস্যা হয়ে গেছে।
সমস্যা
মা রাফা না হলে নসব অথবা ফাতার উপর মামনি এগুলো হতো।
জি
এখন মা রাফা হয়েছে, মুজাফা হয়নি, মুসাফা মুজাফা হয়নি, ফাসালাও নাই, কিছু নাই, শুধুমাত্র কি হয়ে গেছে যে মা রাফা, তখনও রফা ওয়াজিব হবে।
হয়নি, মারিফা হয়েছে
লা জাইদুন ফিদ্দারি ওয়ালা আমরুন, ও মা রাফা হয়ে গেছে এই কারণে।
আমরু জি
অথবা মা রাফা হবে, মুজাফ হবে, মা রাফা হবে মুজাফ, তবে ফাসালা নেই।
হবে হবে হাসানা
মা রাফা হবে, মুজাফ হবে, ফাসালা লা গুলামু জাইদিন ফিদ্দারি ওয়ালা আমরুন, এখানেও কিন্তু রফা ওয়াজিব, তাকরার ওয়াজিব।
নাই
কেন মা রাফা হয়ে গেছে? আমাদের কিছু বলছে মা রাফা হতে পারবে না ওই নসব আর ফাতার উপর ফাতা হওয়ার জন্য।
হবে না
মা রাফা হয়ে গেলে রফা ওয়াজিব না, এখানে মা রাফা হয়েছে, মুজাফ হয়েছে, ফাসালাও নাই, শুধুমাত্র মা রাফা হয়ে যাওয়ার কারণে রফা ওয়াজিব, তাকরার ওয়াজিব।
জন্য জি জি হয়েছে নাই ওয়াজিব
অথবা সুরত এটা এরকম হবে, ফাসালা আসবে, মা রাফা হবে না, মুজাফ হবে না, মুসাবা মুজাফা হবে না, মা রাফা হয়নি, না কারা আছে, মুজাফ মুসাবা মুজাফ এগুলাও হয়নি, তবে শুধুমাত্র ফাসালা চলে আসছে, তখনও রফা ওয়াজিব।
জি জি হবে না হয়নি আসলে ওয়াজিব
ওই যে ফাসালাটা পাওয়া গেছে মাফসুলান, যে কোনো একটা পাওয়া গেলে রফা ওয়াজিব।
জি ওয়াজিব
যেমন লা ফিদ্দারি রজুলুন ওয়ালা ইমরাতুন, লা ফিদ্দারি রজুলুন ওয়ালা ইমরাতুন, শুধু ফাসালা, না করা ঠিক আছে, মা রাফা হয়নি।
হাসানা জি
আবার মুজা মুজা মুসাবা মুজাফ একটাও হয়নি, এরপরে ফাতার উপর মামনি না হয়ে রফা হয়েছে কেন?
হয়নি
ফাসালা এসে যাওয়ার কারণে।
কারণে
অথবা ফসল থাকবে, মুজা মুজাফ হবে, তবে মা রাফা হবে না, ফসল থাকবে, মুজাফ হবে, মা রাফা।
হবে হবে মুজাফ হবে হবে না
যেমন লা ফিদ্দারি গুলামু রজুলিন ওয়ালা ইমরাতুন, গুলামু রজুলিন, এটা শুধুমাত্র ফসল, মুজাফ হয়েছে, মা রাফা হয়নি, মা রাফা হওয়াটা পাওয়া যায়নি, মুজাফ হয়েছে, মা রাফা হয়নি, শুধুমাত্র ফাসালা চলে আসছে বিদায় রফা ওয়াজিব।
জি নেই জি ওয়াজিব
মানে যে কোনো একটা পাওয়া যাচ্ছে কিনা দেখতে হবে যে মা রাফার ফসল থেকে।
জি।
অথবা ফার্স্ট নম্বর সুরত হলো মা রাফা,
আচ্ছা, এখন এই জুমলাটাতে মানে এই কোনো পুরুষের গোলাম এবং মহিলা নাই, নাকি পুরুষ এবং মহিলার গোলাম?
মহিলার গোলাম হলে তো ইমরাতুন হয়ে যাবে। এখন ইমরাতুন তো আমরা গোলামের উপর আত্ম করছি, কারণ তাকরার করতে হবে যে কাকে, মুসনাদিলাই এটাকে, গুলামু রজুলিন, রজুলিন তো মুসনাদিলাই, এটা মুজাফিলাই, সেটাকে তাকরার না।
ইমরাতিন হয়ে যাবে। জি গোলামের বাচ্চা জি মুসনাদ ইলাইহি মুজাফ ইলাইহি তারপর
আচ্ছা, এখন আরেকটা হলো মারাফা হবে, ফসলও হবে, তবে মুজাফ হবে না।
জি
লা ফিদ্দারি জাইদুন ওয়ালা আমরুন, ফসলও আছে, মারাফাও আছে, মুজাফ নেই, তখনও রফা ওয়াজিব।
হবে নাই রফা ওয়াজিব
আর এরপরে ছয় নম্বর সুরত হলো মারাফা হবে, ফসল থাকবে, মুজাফও হবে, মারাফাও হবে, ফসলও থাকবে, মুজাফও।
হবে ফসল থাকবে হবে
যেমন লা ফিদ্দারি গুলামু জাইদিন ওয়ালা আমরুন, ও গুলামের উপর আতফ আমরুন, লা ফিদ্দারি গুলামু জাইদিন ওয়ালা আমরুন, মারাফা হয়েছে, গুলামু জাইদিনটা মুজাফও হয়েছে, আবার শুধুমাত্র ফাসালা চলে আসছে।
হয়েছে
এক কথায় মারাফা এবং ফসল যে কোনো একটা যদি পাওয়া যায় অথবা দুটো একসাথে পাওয়া যাক, আর বাকি যা পাওয়া গেছে কি গেছে না দেখার দরকার নেই।
ফসল পাওয়া যায় পাওয়া যায় দরকার নেই জি।
মারাফা আর ফসল থেকে যে কোনো একটা যদি পাওয়া যায় সেটার মধ্যে রফা ওয়াজিব এবং তাকরারও ওয়াজিব।
ওয়াজিব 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 হবে,
আচ্ছা, রফা ওয়াজিব এবং তাকরারও ওয়াজিব।
ওয়াজিব হবে
তো তখন রফা কেন হয়? লা আমল করতে পারে না সে কারণে।
সেখানে।
তো লা যদি আমল করতে না পারে, এগুলো আগে মুক্তাদা খবর ছিল না লা আসার আগে, সে হিসেবে এখনো মুক্তাদা খবর হিসেবে রফা হয়ে যাবে।
জি জি। রফা হয়ে যাবে।
লা আমল করতে পারে না কেন? আমরা জানি লা হলো লা লিনফিল জিনসি, লিনফিল জিনসি মানে লা লিনফি খবরিল জিনসি।
জি জি জি। জিনসি।
লা আসে যে খবর জিন্সের জিন্স থেকে তার খবরকে, এরকম এবার সুন্দর হবে, লা লিনফি খবরিল জিনসি আনিল জিনসি, জিন্স থেকে জিন্সের খবরকে নফি করার জন্য লা আসে।
জি। জিনসি আর জিনসি আছে।
লাকে গঠন করা হয়েছে জিন্স থেকে জিন্সের খবরকে নফি করার জন্য।
জি। হওয়ার জন্য
যেমন লা গুলামা রজুলিন ফিদ্দার, ফিদ্দারিকে নফি করেছে গুলামা রজুলি থেকে, জিন্স মানে না করা।
না করা
তো জিন্স থেকে জিন্সের খবরকে নফি করার জন্য লাকে গঠন করা হয়েছে।
করা হয়েছে নাই,
মারাফা হয়ে গেলে আর জিন্স আছে, তাহলে যার জন্য গঠন করা হয়েছে এটা যেহেতু নাই আমলও করতে পারবে না।
পারবে না।
ফাসলা আসলে আমল করতে পারে না কেন? মারাফা হলে না হয় বুঝলাম কেন আমল করতে পারে না, ফাসলা আসলে আমল করতে পারবে না যে এই কারণে লা হলো আমেলে দইফ, লা আমেলে, কারণ কারণ আমরা জানি লা লিনফিল জিনসি এটা আমল করে যে ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেলের সাথে সাদৃশ্য রাখার কারণে।
জি জি। জয়ীফ জয়ীফ কারণে।
কেমনে সাদৃশ্য?
জি।
ইন্নাটা ইসবাতের মধ্যে মুবালাগা বোঝায়, তাকিদ মুবালাগা, ইন্না ইসবাতের মধ্যে মুবালাগা বোঝায়, লা নফি জিন্স নফির মধ্যে মুবালাগা বোঝায়, ওই বিপরীত দিক দিয়ে সাদৃশ্য মুবালাগার দিক দিয়ে, সে কারণে লা ইন্নার ইন্নার সাথে সাদৃশ্য রেখে লা আমল করে।
তাকে জি বুঝাই মুবারক বুঝাই। জি। করে
এখন ইন্না সাদৃশ্য রাখে ফেলের সাথে, তাহলে এটা শুধু ফরা না, ফরার ফরা হয়ে গেছে না, এটা সাদৃশ্য হলো ইন্নার সাথে, ইন্না সাদৃশ্য রাখে ফেলের সাথে, তাহলে এটা ফরার ফরা হয়ে গেছে না, তাই সে হিসেবে আমেল দইফ, আমেলে দইফে আমল ততক্ষণ করতে পারে যতক্ষণ ফাসলা থাকে না, মামুল যেখানে থাকার কথা সেখানে থাকে।
ফেলের সাথে। জি জি। সাথে সাথে। জি। দুই। জি। টাকা টাকা।
এখানে তো ফাসলা সেটা আসছে বিদায় আমেলে দইফ বিদায় আমল করতে পারবে না।
জি। পারবে না।
আচ্ছা, তাকরার ওয়াজিব কেন?
জি।
তাকারার গয়াতুত তাহকিকের মধ্যে তাকরার ওয়াজিব কেন? অনেক কিতাবে অনেক রকম বলা হয়েছে।
বলা হয়েছে।
গয়াতুত তাহকিকের মধ্যে এমনি তো অনেকে বলেছে যেহেতু লাকে গঠন করা হয়েছে না করা জিন্স থেকে খবরকে নফি করার জন্য, এখন মারাফা হয়ে গেলে মারাফার মধ্যে কি জিন্স থাকে?
জি। জি করার জন্য। জি। নাই।
এখন আরেকটা মারাফা দিয়ে যখন তাকরার করবেন, যদিও বা দুইটা মারাফা মিলে না করা হয়ে যায়নি, তবে না করার দিকে দাবিত হয়েছে কিনা ইত্যাদি এরকম জবাব আছে।
জি। হয় জি।
তবে সুন্দর জবাব হলো যেটা দুটার মধ্যে আসে, কারণ তাকারার তো শুধুমাত্র মারাফা হলে না, তাকারার তো ফাসলা আসলে তখনও তো তাকরার আছে, ঠিক আছে?
আছে। জি। টাকা জি।
তো এটার মধ্যে জবাব, এটার মধ্যে ওটা দিয়ে জবাব দেওয়া যায় তরদান লিল বাব বলে, ওটার মধ্যে যেহেতু রফা হলে তাকারার ওয়াজিব, এটার মধ্যে যেহেতু রফা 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 মিল আছে এই কারণে তাকারার ওয়াজিব।
জি।
তবে গয়াতুত তাহকিকের মধ্যে যেটা জবাব দেওয়া হয়েছে এখানে এগুলো মূলত একটা সোয়ালের জবাবই।
টাকা। জি। জি।
এই যে কথাগুলো বলা হয় লা জাইদুন ফিদ্দারি ওয়ালা আমরুন, এগুলো মূলত সোয়ালের সোয়াল হলো আজাইদুন ফিদ্দারি আম আমরুন, ঘরের মধ্যে আমর জায়েদ বা কিংবা আমর আছে, তা আমি দুটোটাকে নফি করার জন্য কি বললাম লা জাইদুন ফিদ্দারি ওয়ালা আমরুন।
জবাবে। জি। জি।
তাহলে সোয়ালের মধ্যে যেহেতু মারাফাটা তাকারার আছে, জবাবের মধ্যেও তাকারার।
আছে। টাকা।
আবার যেটা না করা এটা হলো আরজুলুন ফিদ্দারি আম ইমরাতুন, ঘরের মধ্যে পুরুষ নাকি মহিলা, তা আমি বললাম লা রজুলুন ফিদ্দারি, লা রজুলুন ফি না লা ফিহা রজুলুন ওয়ালা ইমরাতুন, ঘরের মধ্যে পুরুষও নাই মহিলাও নাই।
জি। লা
তো এইভাবে যেহেতু সোয়ালে মুকাদ্দারের জবাবে সোয়ালের মধ্যে যেহেতু প্রশ্ন ডাবল আছে, এগুলোর মধ্যে ডাবল দেওয়া হয়, ঠিক আছে?
জি ডাবল ডাবল জি
এটা গয়াতুত তাহকিকের জবাব।
দুই
আচ্ছা, এরপরে দেখেন তারকিবটা আমরা করি।
জি
ইন কানা মারিফাতান আও মাফসুলান বাইনাহু ওয়া বাইনা লা, ইন ওয়াও হরফ আতফ, ইন ইন শর্তিয়া, কানা ফেলান আকেস জমিরে হুয়া ইসমে কানা, জমিরে হুয়ার মার্জি মুসনাদ ইলাই, মারিফাতান মাতুফ আলাই, আও হরফ আতফ, মাফসুলান শিবা ফেল জমিরে হুয়া নায়েবে ফাইল, বাইনা মুজাফ হু মুজাফিলাই, বাইনা হু হুর মার্জি হলো মুসনাদ ইলাই, মুসনাদ ইলাই এবং লার মাঝে ফাসলা থাকলে, ওয়া বাইনা মুজাফ লা মুজাফ মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মাতুফ, বাইনাহু মাতুফ আলাই, মাতুফ আলাই মাতুফ মিলে মফুলে ফিহি মাফসুলান শিবা ফেলের, মাফসুলান শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মফুলে ফিহি মিলে শিবা জুমলা হয়ে মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ মিলে খবরে কানা, ইসমে কানা খবরে কানা মিলে শর্ত, ওয়াজাবা ফেল আর রফু মাতুফ আলাই, ওয়া হরফ আতফা তাকরিরু মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে যাজা, শর্ত জাজা মিলে জুমলায়ে শর্তিয়া।
লা আটটা শর্তিয়া মুসনাদ মাতুফ আটটা ফাইল ইলাই মুসনাদ ফাসলা মুজাফ মাতুফ শিবির জি মিলে জি মাতুফ খবর শর্ত শর্তিয়া
মাফসুলানের ভিতরে জমিরে হুয়ার মার্জি আমরা ফিরিয়েছি কার দিকে? ফসলের দিকে, মানে এটা মূলত এরকম।
ফসল ফসল জি
ওয়াকা ওয়াকা আল ফসলু বাইনাহু ওয়া বাইনা লা, লা এবং মুসনাদিলের মাঝে ওয়াকা ওয়াকে হয় ফসল, আল ফসলু ফসল, ঠিক আছে?
হবে না জি জি ফসল জি
যদি বলেন, যদি আমরা এখানে মফসুলানকে ওয়াকা আল ফসলু বাইনাহু ওয়া বাইনা লা ধরি, আর সেটা আত্ম হয়েছে কার উপর?
জি
মারেফার উপর, মারাফা হলো মুফরদ, আর ওয়াকা ওয়াকা আল ফসলু বাইনাহু ওয়া বাইনা লা এটা হয়েছে জুমলা, মুফরদের উপর জুমলাকে আত্ম করাতে জায়েজ নাই।
মারফা মুফরাদ জুমলা জায়েজ নাই
তা এটা জবাব হলো আমরা তো এখানে ওয়াকা আকা আত্ম করি নাই, মফসুলানের অর্থ ওয়াকা হয়েছে, যে আত্ম করে যে শব্দকে আত্ম অর্থকে করা হয় না, শব্দটা আছে মফসুলান, যেটা ওয়াকা আল ফসলু বাইনাহু ওয়া বাইনা লা এটা এটা এবারন নাই, সেটা হলো অর্থ, ঠিক আছে?
করিনি হয়েছে করা হয়নি মুসনা অর্থ জি জি
এটার অর্থ এটা হবে মানে যেটা অর্থ হবে সেটা সেটাই মাতুফ হবে এরকম না, মা যা তারকিব হবে সব শব্দের উপর, অর্থ অর্থের উপর।
সেরকম শব্দ অর্থ
যেমন নাকি আমরা ইল্লাল্লাহ, ইল্লা যখন সিফতের জন্য হয় সেগুলো দুইটা মাজাহাব করছি না আমরা, জমহুরের যেটা মাজাহাব সেখানে ইল্লা যদিও বা গায়ের অর্থে, তবে ইল্লা জমহুর না সবার মতে ইল্লা যেহেতু গায়ের অর্থে, এখানে আমরা গায়েরকে বসিয়ে পরেরটাকে মুজাফিলা বলবো যে না, ইল্লাকে বলবো মুজাফ, পরেরটাকে মুজাফিলাই।
জি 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 বলবো না মনে
ইল্লা গায়ের অর্থ হয়েছে ঠিক, তবে মুজাফ হলে ইল্লা যার অর্থ হয়েছে সেটাকে এনে মুজাফ বলতে হবে না, ইল্লাকেই মুজাফ, অর্থ গায়ের।
বলতে হবে না গাইড
মুজাফ তুজাফ যেটা হবে এটা শব্দ যেটা আছে সেটা হবে, যে বমানা যেটা সেটা হবে না, ঠিক আছে?
সেটা হবে সেটা হবে না জি
এই কারণে যদি ইসমা ফাইল আর মফুলের শুরুতে আলিফ লাম থাকলে সেটা ইসমা মৌসুল না, এটাকে যদিও বা আপনি বলেন আলিফ লাম মানে আল্লাদি, তারপরেও দর ইবুনকে দরাবা করতে হবে না, আলিফ লাম ব মানে আল্লাদি মানে আলিফ লাম এটা আল্লাদির অর্থে যে, তা আমরা তো আলিফ লাম আল্লাদিকে ইসমা মৌসুল বলি নাই, ইসমা মৌসুল হলো আলিফ লাম, আল্লাদি এটা হলো আলিফ লামের অর্থ, তো যেটা অর্থ হবে সেটাকে বসিয়ে তারকিব করতে হবে না, শব্দ যেটা আছে এটা দিয়ে তারকিব করতে হবে, ঠিক আছে?
জি জি আলিফ করতে হবে না অর্থ বলি নাই আলিফ না অর্থ করতে হবে না জি।
আচ্ছা আচ্ছা এটা।